ইতিহাস গড়েও রক্ষা হল না মার্কিনী প্রৌঢ়ের। শূকরের কিডনিতে বেঁচে গিয়েও মারা গেলেন মার্কিন নাগরিক। মারা গেলেন প্রথম শূকরের কিডনি প্রতিস্থাপনকারী ব্যক্তি। চিকিৎসা সেবায় ইতিহাস গড়লেও বয়স পঁয়ষট্টির ঘর স্পর্শ করা হল না রিচার্ড স্লেম্যানের। শূকরের কিডনি প্রতিস্থাপনকারী জীবন যুদ্ধে পরাজিত হলেও কিডনি কিন্তু মৃত্যুর কারণ নয়, পরীক্ষা নিরীক্ষার পর জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। শূকরের কিডনি প্রতিস্থাপনের পর সুস্থভাবেই কেটেছিল পনেরো মাস। যমদূতের জয় হলেও আশা জাগিয়ে রাখলেন মার্কিনী এই নাগরিক। শূকরের কিডনি প্রতিস্থাপন করে মানুষ বাঁচতে পারে, সেই আশা জিইয়ে রাখতে সক্ষম হলেন আমেরিকার চিকিৎসক দল। রিচার্ড স্লেমেন বাষট্টি বছর বয়সে ইতিহাস সৃষ্টি করেছিলেন। পৃথিবীতে তিনি প্রথম ব্যক্তি যার শরীরে প্রথম শূকরের কিডনি প্রতিস্থাপন করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর বাঁচলেন না। গতকাল পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। প্রসঙ্গত, গত মার্চে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালে দীর্ঘ চার ঘণ্টা ব্যাপী অস্ত্রোপচারের মাধ্যমে তার শরীরে শূকরের কিডনি প্রতিস্থাপন করা হয়েছিল। এরপর দু সপ্তাহ তাকে পর্যবেক্ষণ শেষে এপ্রিলে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। তবে কী কারণে তার মৃত্যু হয়েছে সে সম্পর্কে জানা যায়নি। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, শূকরের কিডনি প্রতিস্থাপনের কারণে তার মৃত্যুর কোনো সংশ্লিষ্টতা নেই। রিচার্ড রিক্স ল্যামেনের মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে ওই হাসপাতালের চিকিৎসকরা। হাসপাতাল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, কিডনি প্রতিস্থাপনের কারণে তার মৃত্যু হয়েছে এমন কিছু তারা খুঁজে পায়নি। ম্যাসাচুসেটসের ওয়েমাউথের বাসিন্দা রিচার্ড স্লেমেন ট্রান্সপ্লান্ট গ্রহণের আগে থেকেই টাইপ টু ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপে ভুগছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, যদিও এর আগে রিচার্ড অন্য একজনের কাছ থেকে কিডনি নিয়েছিলেন, কিন্তু পাঁচ বছর ভালো থাকার পর তাকে আবার ডায়ালিসিসে ফিরতে হয়। এরপর থেকেই তার শরীরের অবস্থা খারাপ হতে থাকে। শেষবার পরীক্ষামূলক শূকরের কিডনি প্রতিস্থাপনের পরেও বেঁচে গিয়ে আশা জাগিয়ে রেখেছিলেন ওই ব্যক্তি। শেষ পর্যন্ত শেষ রক্ষা না হলেও শূকরের কিডনিতেও যে মানুষ বাঁচে তার আশা কিন্তু জাগিয়ে স্বর্গবাসী হয়েছেন ইতিহাস সৃষ্টিকারী রিচার্ড স্লেমেন।